নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠা রেসিপি। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে এবং পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। চালের গুঁড়ো প্রায় এখানে দুইশো গ্রামের মতো ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে কিন্তু ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। ফুটন্ত গরম জলটা দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। তবে এই বেটারটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, পাতলা করা যাবে না। আর বেটারটা যেন একটু আঠালো হয় সেভাবে তৈরি করে নিতে হবে, তাহলে যে কোনো ডিজাইন সহজেই তৈরি করা যাবে, কোনো রকম সমস্যা হবে না। এই পিঠাগুলো আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়োটা থাকে না, তাই আপনারা আটা অথবা ময়দা দিয়ে কিন্তু সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়োর যে বেটারটা তৈরি করা হয় একই প্রসেসে কিন্তু আটা অথবা ময়দার যে বেটারটা সেটাও তৈরি করলেই হয়ে যাবে। তবে আটা ময়দার যে বেটারগুলো অনেক সময় কিন্তু দানাটা থেকে যায়, তাই একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে যদি চেলে নেন তাহলে সহজেই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। বেটারটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। কিছুটা বেটার একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার দিব। তবে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এখন যেটা করতে হবে, একটা নর্মাল প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো আমি ভরিয়ে নেব। আমি একটা বেটার সাদায় রেখেছি আর দুইটা ফুড কালার ব্যবহার করেছি। তবে এই ডিজাইনগুলো তৈরি করতে গেলে সামান্য পরিমাণে যদি একটু ফুড কালার ব্যবহার করা যায় তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। বেটারগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠার ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আপনাদের কয়েকটা পিঠার ডিজাইন তৈরি করে দেখিয়ে দেব, আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু প্লাস্টিকটা ব্যবহার করব। আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে বা গাছের কোনো বড় পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু পাতার মধ্যেই এই ডিজাইনগুলো তৈরি করে পিঠাগুলো ভাপ দিয়ে দিতে পারেন। আর আমার কিন্তু কোনোটারই ব্যবস্থা নেই, তাই আপনাদের প্লাস্টিকে তৈরি করেই দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো মূলত সিরিজ দিয়ে তৈরি করা হয়, তাই সিরিজ পিঠা বলে। অনেকের ক্ষেত্রেই সিরিজটা কিন্তু ঘরে থাকে না, তাই আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে কিন্তু বেটারগুলো ভরিয়ে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর প্লাস্টিকের যে মুখটা আছে ছোট্ট করে ছিদ্র করলেই খুব সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম আর দেখতে পাচ্ছেন কতটা সহজে পিঠাটা তৈরি করা যায়। একইভাবে আমি আরও কয়েকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি আপনাদের অনেক কয়েকটা পিঠাই তৈরি করে দেখিয়ে দিলাম। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে, তবে ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আপনাদের যদি বড় পাত্র থাকে তাহলে অনেকগুলো পিঠা একবারে ভাপ দিয়ে দিতে পারেন, তাহলে সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আমি একে একে সবগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভাপ দেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। এবার প্লাস্টিক থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তবে প্লাস্টিকে হালকা করে যদি তেল লাগানো যায় পিঠাগুলো তুলতে কিন্তু সমস্যা হয় না, খুব ইজিভাবে পিঠাগুলো উঠে আসে। এই পিঠাগুলো কিন্তু এখন রোদ্রে শুকাতে হবে, তবে অনেকের ক্ষেত্রে কিন্তু রোদ্রের ব্যবস্থাটা থাকে না, তাই আপনারা হালকা আলো বাতাসের মধ্যেও এই পিঠাগুলো শুকিয়ে নিতে পারেন, অথবা ফ্যানের নিচে রেখেও খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর অনেক দিন পর্যন্ত যদি পিঠাগুলো সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালেই দীর্ঘদিন পর্যন্ত পিঠাগুলো ভালো থাকবে। এবার আমি পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নেব, আর রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, একদিনের মতো সময় লেগেছে। আর দেখতে পাচ্ছেন শুকানোর পরে কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, আর বেশি আছে ভাজলে পিঠাগুলো কিন্তু একটু লালচে হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে একটু গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে, অথবা শুধু চিনিও কিন্তু একটু ছড়িয়ে দিয়ে খেতে পারেন।
আমি একইভাবে কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভাজানোর পরে কত বড় হয়েছে, একবারে ফুলে কিন্তু ডবল হয়ে যায় এই পিঠাগুলো। আর এখানে ছোট্ট একটা টিপস বলি, পিঠার বেটারটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু বেটারটা একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে ওই পিঠাগুলো কিন্তু এই যে ভাজার ক্ষেত্রে ফুলে ডবল হয়ে যায়। আর ওই পিঠাগুলো অনেক নরম হয়, খেতেও খুব টেস্টি হয়। আমি একইভাবে অনেক কয়েকটা পিঠায় ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। পিঠাগুলো দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। হয়তোবা বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।